ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আমেজে। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আমেজে। আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ঘানে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ঘানে যার পরিপাটি। সেই মাটি ছুতে মোর হয় দিবানা, সেই মাটি ছুতে মোর হয় দিবানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়, হাসি মুখে পরাবো মালা তোমার গলায়। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দান মোবারক সাদা ছিল বলে। হো হো সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দান মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেতে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। গোলাপ নিলাম গাধা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল সন্ধ্যা বেলা। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়। হাসি মুখে পরাব মালা তোমার গলায়। একবার দেখা দেও গো যদি ও গো নবী আমায়, একবার দেখা দেও গো যদি স্বপ্নে এসে আমায়। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা।
যে তোরা আসল বাড়ি মাটি শেষ ঠিকানা, মাটি যে তোরা আসল বাড়ি মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা।
মাটি যে তোর আসল বাড়ি
মাটি শেষ ঠিকানা, মাটি যে তোর আসল বাড়ি মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা।
সাড়ে তিন হাত মাটির তলে
রহিবি একা একা, সঙ্গের সাথী কারো সাথে হইবে না তোর দেখা রে, হইবে না তোর দেখা।
সাড়ে তিন হাত মাটির তলে রহিবি একা একা, সঙ্গের সাথী কারো সাথে হইবে না তোর দেখা রে, হইবে না তোর দেখা। অন্ধকার ওই গোরের কথা ভাব কি রে মন, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। দুনিয়ারি রং তামাশায় মগ্ন হয়ে আসো, দয়ার সাগর সেই খোদাকে ভুলিয়া গেছো, ভুলিয়া গেছো। দুনিয়ারি রং তামাশায় মগ্ন হয়ে আসো, দয়ার সাগর সেই খোদাকে ভুলিয়া গেছো, ভুলিয়া গেছো। আপন যারে ভাবলি রে তুই, আপন যারে ভাবলি রে তুই, সে তোর আপন নয়। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা, শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। কিসের আশায় কিসের নেশায় চলছো দম্ভ ভরে, যারে দিয়েছি ততই এই মাটির উপরে, এই মাটির উপরে। কিসের আশায় কিসের নেশায় চলছো দম্ভ ভরে, যারে দিয়েছি ততই এই মাটির উপরে, এই মাটির উপরে। চূর্ণ হবে দ্বন্দ্ব সবই, চূর্ণ হবে দ্বন্দ্ব সবই, কিছু তো রবে না।
মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। মাটি যে তোর আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা। শেষ নিদানে হবে রে তোর মাটি বিছানা। শেষ নিদানে হবে রে তোর মাটি।